আমাদের ফিকির এটা আমার জিন্দিগির মেহনত এটা আমার জীবনের স্বপ্ন এটা আমার দেশের কিশোর যুবক আল্লাহর দিকে ফিরবে ইনশাল আগামী দিনে ওরা মাহাদির পক্ষে লড়বে ইনশাল তার জালের বিরুদ্ধে লড়বে এবং ফিলিস্তিনের শেষ মুসলমানটাও শহীদ হলেও আর একটা মানুষও যদি বেঁচে না থাকে মাটির নিচের একটা মুজাহিদ যদি শহীদ হয়ে যায় তবুও বিশ্বাসী রাখতে হবে হবে বিজয় মালিক দেখাবে পৃথিবীর জালেমকে আল্লাহ তালা ধ্বংসের আগে পৃথিবীবাসী ভাবেও নাই ফেরাউনকে কেমনে ধ্বংস করবে পৃথিবীবাসী জানত না নমরুদকে মানুষ আল্লাহ কেমনে ধ্বংস করবে পৃথিবীবাসী জানত না কারুনকে আল্লাহ কেমনে ধ্বংস করবে পৃথিবীবাসী জানত না নূ আলাই সাল্লামের কৌমকে আল্লাহ কেমনে ধ্বংস করবে পৃথিবীবাসী জানত না কোন জালেম নেপালের অর্থমন্ত্রী যে বেডা অর্থমন্ত্রী মানে যে বেডা পুরা দেশের অর্থের মেন গোডাউন যার হাতে এ বেডারে ফিরতে ফিরতে শেষ পর্যন্ত শুধু জাইঙ্গা ছাড়া আর কিছু যায় ছিল না এই অবস্থায় ফিরতে ফিরতে নিচে গাঁতাত ফালাইছে ওইখানে আবার ইডা মারতে মারতে ইট মারতে মারতে এরপরে ওই মারা গেছে মন্ত্রী এবং মন্ত্রীর পরিবারের সদস্যরা হেলিকপ্টারের রশির মধ্যে ঝুলতেছে বাঁচার জন্য সারা পৃথিবী দেখে নাই এটা কত তিনশো বছর আগের ঘটনা না তিরিশ দিন আগের ঘটনা এক সপ্তাহ হয়েছে